আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? কাছে এবং দূরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Nahar's Sweet Home channel থেকে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করবো আপনাদের কাছে ভালো লাগবে, আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকেন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন তেলের পিঠা আমার মা আমার জন্য পাঠিয়ে দিছে। আসলে কি বলবো, মা সবারই এরকমই হয়, হয়তো মায়ের ভিতরে লুকিয়ে থাকা ভালোবাসা, অভিমান কিছুই আমরা বুঝতে পারি না। আমরা যখন মা হই তখনই বুঝতে পারি যে মা কী জিনিস। সেরকমটা আমিও ছোটোবেলা থেকে কোনোদিনও বুঝতে পারি নাই মা কাক বলে। আর আমি নিজে মা হওয়ার পর বুঝতে পারি যে আমাদের কত কষ্ট করে আমার মা বাবা বড় করেছেন। বিশেষ করে আমার মা, যেহেতু আমার মা বিয়ে হয়েছে একদম ছোটোবেলায়, মানে মাত্র 13 বছর বয়সে আমার আম্মুর বিয়ে হয়েছে। আর তারপর আমার দাদার অটল সম্পত্তির মধ্যে বিয়ে হয়েছে। সারা বছরে অনেক কাজকর্ম করে আমাদেরকে মানুষ করছে। আমার দাদার মাটি জমা ছিল 100 বিঘার উপরে, সেখানে সেই অনেক বড় বাড়ি ছিল। আর আমাদের ফ্যামিলিতে ছিল 40 জনের উপরে। সেই বাড়িতে কাজকর্ম করে আমাদেরকে মানুষ করছে অনেক অনেক কষ্ট করে। আমরা এখন বুঝি যে দুইটা বাচ্চা সামান্য বাড়ির টুকটাক কাজ করে দুইটা বাচ্চা মানুষ করতে কতটা কষ্ট। যাই হোক, অনেক কথা বলে নিলাম। আমার আম্মু এগুলো পিঠা পাঠিয়ে দিছে। সকাল সকালে এই পিঠাগুলো ভেজে নিলাম। আর এই যেখানে দেখতে পাচ্ছেন তেলের পিঠা, মুইঠা পিঠা এবং কুলি পিঠা। এই পিঠা দিয়ে আজকে চাটা খাবো। আর রুটি টুটি কিছু বানাবো না ভাবছি। প্রতিদিন রুটি বানাতেও ইচ্ছে করে না, মাঝে মাঝে এরকম করে রুটি না বানিয়েও কাটাইয়ে দেই। যাই হোক, যেহেতু অনেকগুলো পিঠা আছে সেই কারণেও রুটি বানাইলাম না। আর এখানে সয়েলের আব্বুর জন্য গরম পানি নিয়ে নিলাম, আর চার সাথে নিমকিও নিয়ে নিয়েছি। এগুলো রাত্রে নিয়ে আসছিলো, অনেক ভালো ছিল নিমকিগুলো। যাই হোক, এখন আমরা দুইজন মিলে চাটা খেয়ে নেব, যেহেতু ছেলেরা ঘুম থেকে ওঠে নাই। চা খাওয়ার পর দুই ছেলেকে ঘুম থেকে উঠাইয়া দিছি। বড় ছেলে চলে গেছে স্কুলে, আর ছোট ছেলে ঘুম থেকে ওঠার পর ব্রেকফাস্টটা করিয়ে দিছি, তারপরে চলে গেছে ওর আব্বুর দোকানে। আর এখন আমি একটু সুস্থিরে ভালো করে বাড়ির সম্পূর্ণ কাজ করে নেব। আর সকাল সকালেই প্রথম কাজ শুরু করলাম, এই যে বিছনা চাদর আর বালিশের কাভারগুলো খুলিয়ে নিতেছি। যেহেতু সকাল সকালেই ধুয়ে দিব, কারণ আমাদের বাড়িতে রোদটা একটু দেরি করেই লাগে, কারণ বাড়ির পূব এবং পশ্চিম দিকে বড় বড় বিল্ডিং, সেই কারণে। যাই হোক, আমি বিছনা চাদরটাও উঠিয়ে নিলাম, প্লাস বালিশের কাভারগুলো খুলিয়ে নিলাম। এগুলো এখন ভিজিয়ে দিব, মানে একদম ধুয়েই ফেলবো। আর আমার ঘরটা কিন্তু পুরা এলোমেলোই আছে। সকালবেলা এই ঘরের কোনো কাজই করা হয় নাই, শুধু বিছনাটা সকালবেলা তোলা হয়েছে এইটুকুই। আর এইদিকে যে বালিশগুলো রাখছি ড্রেসিংয়ের সামনেও দেখতে পাচ্ছেন, সবই মানে এলোমেলো হয়ে আছে। ঘর গুছানোর আগে আমি আগে কাপড় ধুয়ে নিয়ে আসলাম, আর কাপড় ধুয়ে নিয়ে এসে এই রশির মধ্যে মেলে দিছি, দেখতেই পারছেন।
এখনও আমাদের বাড়িতে রোদ ঢোকে নাই। আর যেহেতু সকাল সকালে কাপড় ধুয়ে দিলাম, মোটামুটি 1টা থেকে 1:30টার ভিতরে কাপড় শুকিয়ে যাবে আশা করি। যাই হোক, কাপড়গুলো শুকিয়ে দিলাম। এখন আমি বাদ বাকি কাজগুলো করে নেব। এইদিকে দেখতে পাচ্ছেন আমার এই যে রান্নাঘরের আগের গ্যাসের টেবিলটা এই জায়গায় রেখে দিছি। এখন চলে যাচ্ছি ঘরে। ঘরে চলে যাই, প্রথমে কাজ করে নেব। ছোট মাছ নিয়ে আসছে সকালবেলা, সেগুলা এখন কুটে ধুয়ে রেডি করে নেব। রান্নার সমস্ত জিনিস রেডি করে নিয়ে আসলাম। আর এই যে দেখতে পাচ্ছেন দুইটা বাগুন কুটে নিছি, সাথে একটা আলু দিয়ে দিছি। আর এখানে বরেলি মাছগুলো আছে, আর এই প্লেটের মধ্যে আছে কাঁচামরিচ পেঁয়াজ কেটে রাখছি। আর বন্ধুরা একটু খেয়াল করলে দেখতে পারবেন এখানে আমি যে ভাতটা বানাইছি, এই যে আমি এটাকে রাইস কুকারের পটটার মধ্যে ভাত বানাই, সেটা দেখতে পাচ্ছেন অনেক কালি পড়ে গেছে। জানি না অনেক দিন ধরেই আমার গ্যাসের চুলাটা অনেক প্রবলেম করতেছে। এই যেরকম করে কালি বের হয় আর সম্পূর্ণ বাসনপাতির মধ্যে এরকম করে কালি লেগে যায়, সেগুলো তোলাও যায় না। সেটার যদি কোনো উপায় জেনে থাকেন আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন। গ্যাসের চুলা সবসময় আমি সাফা করে রাখি, এমন কোনো না যে গ্যাসের চুলা সাফা করি না এবং আগুনও কম বের হয় সেটাও না, আগুনও অনেক বের হয়, তারই মাঝখানে লাল লাল একটু আগুন বের হয় আর সেটা থেকে কালি পড়ে। কেন জানি না এরকম হইতেছে কিছুদিন ধরে। আর এই যে আমি এখন রান্নাটা করে নেব, দেখতেই পারছেন কড়ার মধ্যে দিয়ে দিছি কাঁচামরিচ পেঁয়াজ, সোমবারটা দিয়ে দেবো। আর এখানে ছোটো মাছের মধ্যেও সব কিছু দিয়ে দিছি। লাস্ট এই যে লবণ দিয়ে নিতেছি, আর ওই যে বাগুনের মধ্যেও সব কিছু দিয়ে দিছি। এখন মাছটা ভালো করে মাখিয়ে নিতেছি। বন্ধুরা এই যে বরেলি মাছ দিয়ে বাগুন দিয়ে রান্নাটা করি, আপনারা ভিডিওর সাথেই থাকবেন আশা করি। বরেলি মাছগুলো ভালো করে কষিয়ে নিয়ে গরম পানি ঝোল দিয়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আর ওই চুলায় বসিয়ে দিয়েছিলাম গরম পানি হইতে, আর গরম পানি হয়ে গেছে, আবারও দিয়ে দিলাম এই যে ছোটো একটা কড়াই। আর এই কড়াইয়ের ভিতরে এখন রান্না করব বাগুন দিয়ে বরেলি মাছটা।
মাছ রান্না করা হয়ে গেছে, গ্যাসের চুলাটা অফ করে দিলাম। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এই যে রান্না করতে করতে আমার গ্যাসের চুলাটা কিন্তু অনেকটাই নোংরা নোংরা হয়ে গেছে। আর এটা আমার অনেক দিনকারই অভ্যাস বলতে পারেন, আমি রান্না করার মাঝে মাঝে এরকম করে গ্যাসের চুলা এবং গ্যাসের টেবিল মুছতে থাকি। বন্ধুরা দেখতেই পারলেন এই চুলার মধ্যে আমি যে বাগুনগুলা ভালো করে কষিয়ে নিয়ে গরম পানি করে রাখছিলাম সেটা ঝোল দিয়ে দিলাম। আর এই যে বরেলি মাছগুলো তো আমার হয়ে গেছে, এখান থেকে কিছু বরেলি মাছ ওই বাগুনের সাথে অ্যাড করব। আর এখন আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এটা আসলাম কিছুক্ষণ পর, রান্না এখন আমার একদম হওয়া পর্যায়ে দেখতেই পারছেন। এখন আমি গ্যাসের চুলাটা অফ করে দেবো। আমাদের বাড়িতে সবসময় সোহেলের আব্বুর পছন্দ মতোই রান্না করা হয়। সোহেলের আব্বু সকালবেলা বলে গেছিলো যে কিছু মাছ আলাদা করে কষিয়ে নেবে আর কিছু মাছ বাগুন দিয়ে রান্না করবে, সেই জন্য এরকম করে রান্না করলাম। আর এই যে আমার সবজির বা তরকারির ফাইনাল লুক দেখতেই পারছেন, অনেক অনেক টেস্ট হয়েছিল রান্নাগুলা। যদিও বা খাওয়ার পরে আমি ভয়েস ওভার দিতেছি সেই জন্য বলতে পারতেছি। যাই হোক, আমার রান্নাঘরের সমস্ত কাজকর্ম শেষ। আর এই দিকে দেখেন আমার আব্বু বাজারে চলে আসছে। আর এই যে আমার ছোট ছেলের জন্য নিয়ে আসছে পুরি, সাথে সবজি আর একটা লালমোহন মিষ্টি। আর এটা এখন ছেলেকে খাওয়াইয়া দিব। ছেলেকে শরীরের কাপড় সম্পূর্ণ খুলে দিছি আর সম্পূর্ণ নিয়ে কলে পরে ভিজিয়ে রেখে আসছি। আর এই যে এখন ছেলেকে খাওয়াইয়া গাও ধুইয়া দিব, তারপরে আমি ঘরের কাজগুলো করে নেব।
ছেলেকে খাওয়ানোর পর থিয়ে আসলাম কলে পারে। গাও ধুয়ে দিতে চাইলাম, কিন্তু গাও ধুবে না, পানি দিয়ে একটু খেলা করবে, প্রতিদিনই এরকমই করে, সেই জন্য কলে পারে থিয়ে আসলাম। আর এখন আমি ভালো করে ঘরটা গুছিয়ে নেব। তার আগে আপনাদেরকে একটু দেখাই যে আমার ঘরের হালতটা কীরকম আছে। দেখতেই পাচ্ছেন যেহেতু ছেলে ঘরেই ছিল, টিভি দেখে দেখে খেলনা করছে, আর এইদিকে খেলাধুলার সব জিনিস এলোমেলো হয়ে আছে। বাচ্চাদের কাজই এলোমেলো করা আর আমাদের গুছিয়ে রাখা। যাই হোক, আমি ঘরটা ভালো করে অফ ক্যামেরায় গুছগাছ করে নিছি। আর এখানে দেখতে পাচ্ছেন বিছানা চাদর কিন্তু শুকিয়ে গেছে। এটা আসলাম অনেকক্ষণ পর বন্ধুরা, আমি নিজেও গাও ধুয়ে নিছি, ছোট ছেলেকেও গাও ধুয়ে দিছি। এখানে দেখতে পাচ্ছেন আমার কাপড়গুলো শুকিয়ে দিছি, আরও বড় ছেলের কাপড় সকালবেলা খুলে রেখে গেছিলো, সেগুলোও ধুয়ে দিছি, গামছা ছিল সেটাও ধুয়ে দিছি। আর এখন আমি চলে যাব ঘরে, বিছানার চাদর এবং বালিশের কাভারগুলো নিয়ে যাচ্ছি ঘরে। আর ঘরে ঢুকেই প্রথমের কাজটা করে নিলাম, বিছানার চাদরটা ভালো করে টান টান করে বিছিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। আর সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম না, ভিডিওটা লং হয়ে গেলে আপলোড দিতে অনেকটা অসুবিধা হয়, সেই জন্য। আর এই যে বিছানা চাদরটা আমি ভালো করে টান টান করে বিছিয়ে নিছি, আর এখন বালিশের কাভারগুলো লাগিয়ে নেব। দেখতে থাকেন আমার পুরো ভিডিওটা। ঘরটা তো গাও ধোয়ার আগে গুছগাছ করেই চলে গেছিলাম, আর গাও ধোয়ার পরে এই যে আমি বিছানাটা ভালো করে পেরে নিলাম, তারপরে আপনাদের সাথে শেয়ার করতেছি। ঘর যেরকমই হোক না কেন বন্ধুরা, ঘর যদি গুছিয়ে রাখা যায়, যেরকমই ঘর হোক না কেন, ঘরে ঢুকেই কিন্তু ভালো লাগে।
আমি যখন
আমার ঘরটা ভালো করে গুছগাছ করে নিই, তারপরে ঘরে ঢোকার পর যে দেখি, জানি না কেমন জানি একটা চোখেরও শান্তি লাগে, প্লাস মনেরও শান্তি লাগে।
আমি
সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসি বন্ধুরা, আর সব সময় আমার বাড়ি ঘরের সব কাজই এইভাবেই গুছগাছ করে রাখি। আমি আপনাদের সাথে এলোমেলো জিনিস শেয়ার করি বলে আপনারা দেখতে পারেন, এমনটা কিন্তু নয় যে আমি এলোমেলোই থাকি। এমন টাইমে আমি ঘরটার এলোমেলো করি যে টাইমে আমার বাড়িতে মানুষ বেশি আসে না। আর যাই হোক বন্ধুরা, আমি সুন্দর করে সংসারের সমস্ত কাজকর্ম করে নিচ্ছি, সব কিছু তো আর আপনাদের সাথে শেয়ার করতে পারি না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে সেই জন্য। এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে প্রিয়া দিদির কাছে থেকে আনা আমার কাপড়গুলা, সেই কাপড়গুলা কেমন ছিল, কীরকম ধরনের ছিল সব কিছু বলবো। এই কাপড়গুলা দেখতে পাচ্ছেন, আমি প্রিয়া দিদির কাছে থেকে এনেছি। প্রিয়া দিদি তো অনেক দিন ধরেই অনলাইনে কাপড়ের বিজনেস করে, সেটাই। এই নাইটিগুলো দেখে আমার অনেক ভালো লাগছিলো, কালারগুলো মোবাইলের ভিতরে অনেক সুন্দর লাগছিল। আর এখানেই যে আমার মেজারটা দিয়ে দেখাইলাম, আমি পরে এডিটিং করতে দেখি যে পুরোটাই দেখানো হয় নাই বা ক্যামেরায় বন্দি হয় নাই, সেটাই। আর ওড়নাটা দেখতেই পারছেন, এতটা পাতলা ওড়না যেটা আমার পক্ষে নেওয়া সম্ভব না। একদম কাছ থেকে দেখাই দিতেছি, যারা বুদ্ধিমান বা বুদ্ধিমতী তারা কিন্তু বুঝেই গেছেন কাপড় কোয়ালিটিটা কীরকম। আর এই যে নাইটির কোয়ালিটিটা দেখতেই পারছেন। যাই হোক, যার যার বিজনেসের কাপড় তার তার কাছে অবশ্যই ভালো হবে, সেটা বড় কথা নয়। আমাদের এখানে নাইটির দাম নেয় 300 টাকা, যেটা একদম ভালো নাইটি। আর এগুলা নিচে 350 টাকা করে। আর প্রিয়া দিদি এইগুলা যখন দেখাইছিল লাইভে, তখন বলেছিল 60 ইঞ্চি লম্বা, আবার বলেছিল যে 58 ইঞ্চি লম্বা, কিন্তু 58 ইঞ্চি লম্বা নাই, এটা আছে 56 ইঞ্চি লম্বা। আমি যেহেতু অনেকটাই লম্বা, আমার 60 ইঞ্চি বা 59 ইঞ্চি মানে 59 ইঞ্চি নাইটি হলে আমার একদম পারফেক্টভাবে হয়, ভালো হয়। আমি ভেবেছিলাম যে প্রিয়া দিদি যেহেতু 58 ইঞ্চি বলছে তাহলেও নেওয়া যাবে আর কি। এখন দেখি না, আরও 2 ইঞ্চি খাটো, এটা আমার পক্ষে পরা একদমই সম্ভব না। এই তিনটা নাইটির মধ্যে দুইটা অলরেডি দুইজনকে দিয়ে দিছি, আর একটা নাইটি আমি রাখছি যেটা একদিন পরে আপনাদেরকে দেখাবো বলে। আর এই যে নাইটিগুলো এখন ভাঁজ করে নিতেছি, এই নাইটিগুলো দেখানোর একটাই উদ্দেশ্য, আমি প্রিয়া দিদিকে আমার এই ভিডিওর দ্বারা একটা মেসেজ দিতে চাই। কারণ প্রিয়া দিদিকে যে আমি অ্যাড্রেসটা দিয়েছিলাম, আমি কাপড় নিতে যে আমার অ্যাড্রেসটা লাগবে সেটা আমি একদম কারেক্ট এত সুন্দরভাবে অ্যাড্রেসটা দিয়েছিলাম। তারপর আমার সাথে কি ঘটনা ঘটলো সেটাই বলার জন্য আমি বলেছিলাম যে আমি আসামের ধুবড়ি ডিস্ট্রিক্ট আলমগঞ্জ বাজার নিয়ার ফিশ মার্কেট, আমার হাজব্যান্ডের যে দোকান একদম মাছহাটির পাশে, মানে ফিশ মার্কেটের সাথেই। এত সুন্দর করে বলার পর প্রিয়া দিদি সুন্দর করে লিখে নিছে, আর সেইভাবে আমার অ্যাড্রেসটাও আমার পার্সেলের উপরে লেখা ছিল। আর পার্সেলওয়ালা আমাকে কল করে বলল যে আপনার পার্সেলটা নিতে হবে গৌরীপুর থেকে, যেখানে আমার ছেলেকে স্কুলে দিয়েছি, মানে আলমগঞ্জ থেকে গৌরীপুর অটোর মধ্যে মিনিমাম 30 মিনিট লাগে। ডেলিভারি বয় আমাকে কল করে বলল যে আপনাকে পার্সেল নিতে হলে গৌরীপুর আসতে হবে। এমন সময় আমাকে কল করেছে সন্ধ্যার আগ মুহূর্ত। তখন আমি দুইটা ছোট ছোট বাচ্চাকে রেখে ঘরে কিভাবে গৌরীপুর যাব, আমার মাথায় কাজ করতেছিল না, কারণ কাপড়গুলো না নিলেও তো ঘুরে যাবে।
কাপড় ঘুরে গেলে আবার টাকাটা ফেরত পাবো কি না তাও কোনো ঠিক নাই, যেহেতু পেমেন্টটা আমি আগেই করেছিলাম। আর ডেলিভারি বয় বলল
যে কাপড় নিতে হলে আপনার গৌরীপুরে আসতে হবে। আমি ভাইয়াকে বলেছিলাম, আমার এই কথাটা শুনে অনেক খারাপ লাগছিল, বলছিলাম ভাইয়া আপনি আলমগঞ্জ নিয়ে আসেন, আমি আলমগঞ্জের অ্যাড্রেসটাই দিয়েছিলাম, আর আলমগঞ্জ আমার বাড়ি, আপনি আলমগঞ্জ যেখানে এসে বলবেন সেখান থেকেই নিয়ে আসব। আমি অনেক রিকোয়েস্ট করার পরেও ভাইয়া একদমই শুনছিল না, ডেলিভারি বয়ের ব্যবহারটা একদমই ভালো ছিল না। তখন আমি আমার মামার রেস্টুরেন্ট আছে গৌরীপুর, মামাকে কল করি, আর মামা যায় ওই পার্সেলটা রেখে দেয়। আর তারপরের দিন আমার ছোট ভাই নিয়ে আসে।
আমার
এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য প্রিয়া দিদিকে মেসেজ দেওয়ার জন্য। আমার এই ভিডিওটা যদি কোনো দিন প্রিয়া দিদি আপনি দেখে থাকেন, তাহলে আপনি আপনার ডেলিভারি বয়কে ভালো করে বলে দিবেন যে অ্যাড্রেস মতো কাপড়গুলো দিতে, কারণ যার যার সুবিধা মতোই অ্যাড্রেসটা দিয়ে থাকে, সেখানে না দিয়ে যদি অন্য জায়গায় যায় বলে যে এখান থেকেই নিতে হবে, মানুষের অসুবিধা হয়, কষ্ট হয়। যেহেতু আমরা ঘরে বসে মিশো, ফ্লিপকার্ট, অ্যামাজন অনেক জায়গা থেকে অনলাইনে ঘরে বসেই জিনিস পাই, তাহলে আপনারটা কেন পাবো না প্রিয়া দিদি? আর আপনি যে ওই যে নাইটিগুলোর লম্বাটা বলেছিলেন যে 58 ইঞ্চি লম্বা আছে, সেটা কিন্তু ছিল না, 56 ইঞ্চি লম্বা ছিল। আর আপনিও সবসময় লাইভ করার আগে প্রত্যেকটা জিনিসের লম্বা বলাটার আগে মেপে নেবেন ভালো করে, কারণ এই যে টাকা দিয়ে কিনে পরতে পারলাম না, সবারই টাকা অনেক কষ্ট, আপনার মতন লাখ লাখ টাকা ইউটিউবে সবাই ইনকাম করে না, সেই জন্যই বললাম। আর আমার কথার মধ্যে কিবা ভুল ত্রুটি হলে প্রিয়া দিদি আপনি আমাকে ক্ষমা করবেন, আপনাকে দুঃখ দেওয়ার জন্য আমি কিন্তু কথাগুলো বলিনি, আসলে আমার অসুবিধাটা কীরকম হয়েছিল সেটাই আপনাকে বললাম, কারণ আপনি তো সেটা জানেন না আপনার ডেলিভারি বয় কী কাজ করতেছে না করতেছে, সেই জন্য।
আর এটাই ছিল আমার মেসেজ।
বন্ধুরা, এটা আসলাম সন্ধ্যার পর। এখানে এই যে কাঁচামরিচ, পেঁয়াজ, মিঠা তেল দিয়ে মুড়ি বানিয়ে নিলাম। আর এই জায়গায় ঢেলে নিতেছি চা। কিছুদিন ধরে আমরা একটু চাটা কমিয়ে দিছি, দুধ চা খাওয়াটা অনেক ক্ষতিকারক, সেই জন্য চাটা কমিয়ে দিছি। আর লাল চা তো খেতেই পারি না, সেই জন্য সপ্তাহে একদিন বা দুই দিন চা বানাই। আজকে সকালে যেহেতু চা বানিয়েছিলাম একটু বেশি করে, আর সেটাই ছিল, সেটা এখন গরম করে খেয়ে নেব। আর এই যে তিনজনের জন্য 3 কাপ চা ঢেলে নিলাম, আর এখন আমরা খেয়ে নেব। সোহেলের আব্বু সোহেলকে ওই ছাপড়া ঘরে পড়াশোনা করাইতেছে, আর সেখানেই চাটা নিয়ে যেয়ে আমরা তিনজন মিলে একসাথে খেয়ে নেব। আর ছোট ছেলে ঘরে টিভি দেখতেছে। যাই হোক বন্ধুরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে নেক্সট শনিবারে।
ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।